নির্বাচনের ঢাকে কাঠি পড়ার আগেই যেন রাজনৈতিক মঞ্চে এক নীরব নাটকীয়তা। নির্বাচনকালীন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নিজের পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। তবে সেটি শুধু একটি সিদ্ধান্ত নয়, বরং একটি বার্তা, নীতির প্রশ্নে আপোষ নয়। 12 আগস্ট যুক্তরাষ্ট্র ভিত্তিক গণমাধ্যম ঠিকানায়ের ঠিকানায় খালেদ মহিউদ্দিন অনুষ্ঠানে অংশ নিয়ে আসিফ মাহমুদ বলেন, 2018 সাল থেকে আমি রাজনীতিতে যুক্ত, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। তার মতে, নির্বাচনকালীন সরকারে এমন কোনো ব্যক্তি থাকা উচিত নয় যিনি সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত। মাহফুজ আলম সহ যারা একই ধরনের রাজনৈতিক সম্পৃক্ততা রয়েছেন তাদের বিষয়েও একই দৃষ্টিভঙ্গি প্রকাশ করেন তিনি। তার ব্যাখ্যা স্পষ্ট, যেহেতু প্রধান উপদেষ্টা একটি গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে চান, তাই কনফ্লিক্ট অব ইন্টারেস্ট যাতে না থাকে সেই সতর্কতা জরুরি। এই ঘোষণার পর থেকেই অনেকেই মনে করছেন আসিফ মাহমুদ ও মাহফুজ আলম হয়তো ভোটের আগে সরকার ছেড়ে এনসিপিতে যোগ দিতে পারেন, যদিও টকশোতে তিনি বিষয়টি নিশ্চিত বা অস্বীকার কোনোটাই করেননি। এদিকে আরেকটি গুঞ্জন ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। কুমিল্লা ৩ মুরাদনগর আসনে আসিফ মাহমুদ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন। তবে এই বিষয়ে তিনি বলেছেন, কেউ কেউ মনে করছেন আমি মুরাদনগর থেকে জাতীয় নির্বাচনে অংশ নিব, তবে বিষয়টি একদমই সঠিক নয়। এই বক্তব্যের মধ্য দিয়ে যেন তিনি শুধু একটি এলাকা নয়, বরং পুরো আলোচনা থেকেই নিজেকে খানিকটা গুটিয়ে নিতে চাইলেন। তবে অনেকে বলছেন রাজনীতি থেকে নয়, বরং রাজনীতির গভীরে প্রবেশের প্রস্তুতি। সময় বলে দিবে শেষ পর্যন্ত কোন পথে হাঁটবেন আসিফ মাহমুদ।